হ্যালো গাইস, আমাদের এখানে আজকে অনেক বড় পুজো হচ্ছে, অনেক বড় পুজো। এখানে আমাদের জঙ্গলি কালীবাড়ি পুজো আছে। এখানে স্থান হলো কাঠগোলা কালীতলা কিংবা হরিগঞ্জ কালী বাগা মানে কালী মন্দির, কেউ কেউ জঙ্গলি কালীতালি বলে। এখানে অনেক মানে ঐতিহাসিক মন্দির, অনেক দিনকার পুরনো মন্দির মন্দিরটা। এখানে আজকে অনেক বড় পুজো হচ্ছে। পুজোটার নাম হলো কৌশিক অমাবস্যা। আজকের অমাবস্যাটা অনেক অনেক বড় অমাবস্যা। আজকের দিনে মানে যে পুজো করবে তার নাকি মনস্কাম মানে যে যেটা মানে মনের আশা মানে দিয়ে মায়ের কাছে অনুরোধ করবে সেই আশাটাই পূরণ হবে। মাকে তোমরা যেটা বলবা মন দিয়ে শ্রদ্ধা ভক্তি করে পুজো দিবা, সেটাই মানতে হবে। এটা হলো যে দেখো তোমার শিব মন্দির, এটা শিব মন্দির। শিব ঠাকুরটা তোমার এই তারকেশ্বর যাওয়ার তিথিতে এখানে, এটা তারকেশ্বর যে সব যায় শেষ সোমবারে, শ্রাবণ মাসের শেষ সোমবারে এখানে জল ঢালা হয়। অনেক বড় করে অনুষ্ঠান হয় এখানে। তোমরা যদি চাও এখানে শেষ সোমবারে জল ঢালতে আসতে পারো। এত সুন্দর পুজো হয় না এখানে, অনেক অনেক মানে জাগ্রত মন্দির এটা, শিব ঠাকুরের মন্দির। শিব ঠাকুরের মন্দিরটাতেও অনেকজন জল ঢালতে আসে। আমাদের এখানকার মন্দিরটা অনেক পুরনো মন্দির।
আপনাদের মঙ্গল কামনায় এবং বিশ্ব শান্তি কামনায় আমরা এই যজ্ঞ করছি।
তোমরা যদি চাও এখানে পুজো করতে আসতে পারো।
পুরোপুরি আমরা সবাই তন্ত্রধারক।
এই কৌশিক অমাবস্যাতে এত এত মানে জাগ্রত দেবী আমার মা জঙ্গি কালী।
আপনাদের মঙ্গলের জন্য হচ্ছে এই যজ্ঞ। আপনারা সবাই আশীর্বাদ করবেন যে মা সবার মঙ্গল করো, সবাইকে ভালো রেখো, এই কামনা করি।
এখানকার কালী ঠাকুর আমরা অনেক দিনকার ঐতিহাসিক গল্প শুনেছি। এত এত লোক হয়েছে, এত এত ভিড় হয়েছে, কী বলবো, মানে অনেক অনেক প্রচুর ভিড়, প্রচুর ভিড়, এত ভিড় হয়েছে না, লাইট ক্যামেরা মানুষ মানে দেখলে আশ্চর্য।
জয় তারা মা।
আর মায়ের দর্শন, মায়ের দর্শন পাওয়া তো মানে বিশাল ব্যাপার আজকের দিনে। আজকের দিনে শুনেছি নাকি যে যা মনের কামনা করবে সে সেটাই পূরণ হবে, তাই শুনেছি। আজকের অমাবস্যাটা বামা খ্যাপা মা তারার দর্শন পেয়েছে, স্বয়ং বামা খ্যাপা মা তারার দর্শন পেয়েছে এই আজকের অমাবস্যাটা। এইটা মন্দির, এই যে এই যে মা জঙ্গি কালীর মন্দির, এই যে দেখো। আর এত এত গিফট করেছে, এত এত জিনিস সবাই দান করেছে মায়ের মন্দিরে, এত ভিড়, ক্যামেরাটা মন্দিরের করতে পারছিলাম না।
যে সমস্ত দর্শকরা বসে প্রসাদ গ্রহণ করছেন, তাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, আপনারা কেউ পাতা জমিয়ে সেখানে বসবেন না, নির্দিষ্ট জায়গায় পাতাগুলো তুলে নিজ নিজ জায়গায় পাতাগুলো ফেলে দেবেন।
এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো একটু ভালো করে তোমরা দেখে নাও, এই যে দেখে নাও, মানে এতটাই ভিড় না ক্যামেরাটা করতে পারছিলাম না, ঠিক আছে তবুও করলাম। এই যে দেখো অনেক অনেক জিনিস দান করেছে, অনেক জিনিস দান করেছে। ক্যামেরাতে ঠিকভাবে পেতেছিলাম না ভিড়ের জন্য, খুব অসুবিধা হচ্ছে। ওই যে দেখছো ভিতরেটা চাঁদির কি যেন দান করা আছে, চাঁদি আছে, সোনা আছে, চোখ আছে, মানে অনেক অনেক জিনিস সবাই দান করেছে।
সমস্ত পরিচ্ছন্নতা বজায় রাখুন।
মা এত জাগ্রত মা না, এখানে কিন্তু অনেক বড় মা কালী ঠাকুর ছিল, কিন্তু এই কালী ঠাকুর কিন্তু অনেক অনেক যে দেখো এই যে এই যে এটা দান করেছে। এখানকার কালী ঠাকুর কিন্তু অনেক মানে জাগ্রত ঠাকুর, মা জলঙ্গি ঠাকুর, জঙ্গি ঠাকুর, জঙ্গি কালী কিন্তু।
আর সংস্কৃতি অমাবস্যা উপলক্ষে
কিন্তু এই ঠাকুরটায় আমাদের পুরনো, অনেক দিনকার পুরনো ঠাকুর।
পূজা অনুষ্ঠান, তো বিশ্ব শান্তি
আমরা গল্পতে শুনেছি এই ঠাকুরটা নাকি এখানে মানে এই ঠাকুরটাই গিয়ে বিষ্ণুপুরের কালীবাড়িতে উঠেছে। এই ঠাকুরটাই যেটা বিষ্ণুপুরের কালীবাড়ি আছে, ওটা কিন্তু এই ঠাকুরই এখান থেকেই মা গিয়েছে। যাই হোক, পুরোনো ঐতিহাসিক গল্প শুনেছি অনেক কিছু, জানি না আমরা সঠিক কতটা। নাকি শুনছি নাকি যেটা বলছিলো যে ডাকাতি বলে নাকি ডাকাতি করতে এসেছে, এসে মাকে বলে বলেছে যে সব মোমবাতি জানাচ্ছে, মাকে বলে বলেছে যে মা আমি যেন ধরা না পড়ি, ধরা। এই যে দেখো খাবারের আয়োজন, দেখো আজকে পুজোতে এত আমরা মানে আজকের পুজো আর বিশাল বড় একটা যজ্ঞ, অনেক বড় যজ্ঞ হবে। এই যে খাবারের খাওয়ার যোগ্য মানে এই যে দেখো এগুলো সব খাবারের ব্যবস্থা, এত এত ব্যবস্থা করা আছে না, মানে দেখলে তুমি আশ্চর্য পাবো। মানে কত লোক বলবো, ম্যাক্সিমাম মানে প্রায় মানে দশ বিশ হাজার লোক হবে। এত লোকের আয়োজন হয়েছে, এত মায়ের পুজো দিচ্ছে সবাই, এত মানে মানে কী আর বলবো বলে কিছু না। আর মানে যোগ্য যোগ্য যাবতীয় জিনিস দেখে আশ্চর্য হয়। এগুলো সব খাওয়াচ্ছে দেখো, এগুলো সব খাওয়ার জন্য। তোমরা ভুল করেও ভিডিওটা কিন্তু কেউ কেটে দেখো না, তোমরা ফুল করে দেখো। আর যদি মনে করো ঠাকুরটা কিন্তু তোমরা যদি কেউ চাও দেখতে আসতে পারো। ঠাকুরটা কিন্তু মা দেবী কিন্তু একবার জাগ্রত দেবী আমার, সবাইকে তোমাদেরকে বলে রাখছি, আবারও বলছি, মায়ের কিন্তু বিশাল এখানকার মা কিন্তু একবার সত্যিকারের জাগ্রত মা আমার। তো যাই হোক, এখানে খাবার আয়োজন হচ্ছে, তোমরা দেখতে পারো। এত এত আয়োজন করেছে না, অনেক বড় যজ্ঞ হবে এখানে আজকে। এই যজ্ঞটার নাম হলো কৌশিক অমাবস্যা। আজকের দিনে বা মানে বামা ঠাকুর মা তারা মায়ের দর্শন পেয়েছে, আমরা এটাই শুনেছি যতটুকু শুনলাম। এই যে দেখো একবারে লাইট আর লোক আর মানে এত মানুষের মানে ঐতিহাসিক, কী আর বলবো, মানে ক্যামেরাতে ভালো করে ধরা যাচ্ছে না, এত ভিড়, এত মানে গরম পড়ছিল, তাও দেখো যতটুকুন পেরেছে ধরেছে। লাইট দিয়ে সাজানো দোকান পাশাট, মানে তো মেলার থেকেও বেশি লোক। মায়ের পুজো দিতে এত এত লোক হয়েছে, মানে আশ্চর্যজনক ভাবা, এত এত লোক হয়েছে। এই যে এখানে মায়ের পাশা পাঠা বলি দেয়, এখানে করে এই ইন্দারা দিয়ে নাকি শুনছি মা চলে গেছে, গিয়ে বিষ্ণুপুরের কালীবাড়িতে উঠেছে। কিন্তু মা আছে এখনও, কিন্তু মায়ের মূর্তিটা চলে গেছে, এটাই শুনেছি আমরা। আমরা সঠিক জানি না, যতটুকু শুনেছি এটুকুনি শুনেছি যে বিষ্ণুপুরের কালী মন্দিরে গিয়ে উঠেছে। কিন্তু এখানে এখনও প্রচুর মানুষ মানুষ মানত করে, পুজো করে, যা যে মনস্কামনা করে সেটাই পূরণ হয়। তোমরা যদি কেউ চাও আসতে পারো। এটা এই যে ইন্দারা দিয়ে গিয়েছে, এই ইন্দারাটাকে মা ইন্দারা একবার ভিডিও শর্ট করে অল্প করে করেছি। আজকে যজ্ঞ হচ্ছে বিশাল বড় যজ্ঞ, তা আবার ক্যামেরাটা করলাম। এই যে দেখো যজ্ঞ সব দেখো, এই যে যজ্ঞর যে হাওয়া, আমি যজ্ঞর সব যাবতীয় জিনিস, যজ্ঞর যে বড় বড় সব অনেক সাধু বাবাদের বড় বড় এটা মানে এই যে দেখো যজ্ঞর ফুল সব সাজানো হয়েছে, যজ্ঞর যত যাবতীয় জিনিস। আর মানুষ একবারে মানে চারিদিকে, মানে কী আর বলবো, দেখেই মানে একবারে এত সুন্দর লাগছে। এই যে বাবাটা, আমার বাবাজিটা মানে কি সুন্দর মন্ত্র পড়ছে, মুখে মন্ত্র বলছে। আর এদের যজ্ঞ, যজ্ঞর এটা দেখো জায়গাটা করেছে, কি সুন্দর জায়গাটা করেছে দেখো যজ্ঞর জন্য, এত সুন্দর জায়গাটা করেছে না, দেখে একবার কত সুন্দর লাগছে। ডাইরেক্ট তোমাদেরকে কিন্তু আবার যজ্ঞ সরাসরি আমি দেখাবো, দাঁড়াও, এরপরে থেকে যজ্ঞটা তোমাদেরকে দেখাবো। এটা যজ্ঞ যেটা মানে ব্যবস্থা করছে সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, যজ্ঞ যেটা হবে সেই ব্যবস্থাটা করছে, ঠিক আছে। তো আমার সাধু বাবারা দেখো কতগুলো সাধু বাবা দেখো এই যে যজ্ঞর আয়োজন করছে, অনেক বড় যজ্ঞটা আজকে, যজ্ঞটাই হলো মেন পুজো, আজকে যজ্ঞটাই হলো মেন আজকে পুজো। এই বাবাজিটা এই যে এখানে বসে বসে মানে মন্ত্রগুলো সব পড়ছে, যজ্ঞের মন্ত্র বলছে। আর সব মাথায় কাপড় দিতে বললো, যা হোক কোনো ঐতিহাসিক কারণ আছে, বলছে মাথায় কাপড় অবশ্যই দিবা, মাথায় কাপড় না দিলে বলে না বলছে অবশ্যই মাথায় কাপড় দিতে বললো। সে কারণের জন্য সবাই আমরা আবার মাথায় কাপড় দিলাম। ওটা আমার মা, ওই যে আমার এটা যে সব আমার আশেপাশে সবাই যে দেখো কত সবাই যে আমার দিদি বৌদিরা সব অনেক সবাই মাথায় কাপড় দিচ্ছি, মাথায় কাপড় দিতে বললো তাই যজ্ঞর আগে বাবাজিরা বললো যজ্ঞর আগে মাথায় কাপড় দিতে। এবার তোমাদেরকে যজ্ঞটা।
যারা এখানে বসে যজ্ঞ দেখছেন মাথায় কাপড় দিয়ে বসুন, মায়েরা মাথায় কাপড় দিয়ে বসবেন, ছেলেদেরকে বলবো রুমাল থাকলে মাথায় দিয়ে দিবেন, না হলে যজ্ঞের এই তাপ যাদের গায়ে যাচ্ছে হতে যাবেন, তাপ যাদের গায়ে যাবে তাদের গায়ে যদি মাথায় কিছু না থাকে অসুবিধা হবে, আপনারা গায়ে অবশ্যই কিছু দিয়ে নেবেন।
ভগবতী চন্ডিকা।
ঋগ্বেদ সারকম শ্রী মহাকাল বিদ্যতে প্রথম পরিকল্পতি নমঃ স্বাহা।
ওম
ওম ঐং হ্রিং শ্রীং নমো চণ্ডিকা ওই রক্ষণার্থং ওম খড়গং চক্রগদেশি চাপ পরিধান শূলং ভূষণ্ডং শিবশঙ্খং সঙ্গ নদীং কর্ণস্নানং শরং ভূষপ্রীতং নীলাচলমস্যবলসংশের মহাকালিকং জমসস্বীতহর কমলজহন্তং মধুকরিতবং স্বাহা।
স্বাহা। ওম
ওম হ্রিং শ্রীং নমো চণ্ডিকা ওই রক্ষণার্থং স্বাহা। ওম শবর্ণি সূর্যোতনয় জয়বর তত্ত্বদষ্টম নিশাময় পরম ভক্তিং বিস্তারমতমম স্বাহা।
ওম
ওম হ্রিং শ্রীং নমো চণ্ডিকা ওই রক্ষণার্থং স্বাহা। ওম মহামায়ানুভাবেন যথা মন্বন্তরাশো সব মহাভাগ শ্রবণ স্তনয় স্বাহা। ওম হ্রিং শ্রীং নমো চণ্ডিকা ওই রক্ষণার্থং স্বাহা। ওম ষড়শীশন্তরে পূর্বং চক্রং সমুদ্ভব শূরতমোদরাভূষমস্তিমণ্ডলে স্বাহা।
ওম
ওম তস্য তারয় সম্যক প্রজা
পূজন
ব্রহ্মানুরূপ
ওম
জয় ভুবনমহারি জয় সর্বদেবী করুণাপি নমস্তুতে জয় মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমতা স্বাহা সদা
স্বাহা। গন্ধ পুষ্পে ওম ওম হ্রিং শ্রীং চন্দ্রিকায় নমঃ ভৈরব এষ গন্ধ ওম হ্রিং চন্দ্রিকায়
ওম হ্রিং শ্রীং চণ্ডিকায় নমঃ। ওম হ্রিং শ্রীং
এষ পুষ্পম ওম হ্রিং শ্রীং চন্দ্রিকায় নমঃ ভৈরব এষ ধূপ ওম হ্রিং চন্দ্রিকায় নমঃ ভৈরব এষ
চণ্ডিকায় নমঃ। ওম হ্রিং শ্রীং চণ্ডিকায় নমঃ। ঘি আগুনে বস্ত্র, ঘি আগুনে বস্ত্র।
ওম শোকায় স্বাহা। ওম অগ্নিশবভ্রং স্বাহা। ওম অগ্রহে সৃষ্টিতে স্বাহা। ওম ভূ স্বাহা।
ওম ভুব স্বাহা, ওম সৎ স্বাহা, ওম ভূর্ভুবঃ স্বাহা, ওম বৈশ্বানরো জাতবেদ ইয়াবহোরিতাক্ষ সর্বকর্মাণি সাধ সাধ স্বাহা। গন্ধপুষ্পে ওম অগ্রে গর্ভাধানাদি সংস্কার সম্পাদয়ামি স্বাহা। গন্ধপুষ্পে পিতৃদেবতা সহিতায় ওম ঐং হ্রিং শ্রীং চণ্ডিকায় নমঃ।
লাইনে জাম্প করবেন না, লাইনে কেউ জাম্প করবেন না, লাইন থেকে আপনারা একটু সরে দাঁড়ান।
কত লোক। এটা দিয়ে বাড়ি চলো, সবাই যেছে।